হ্যালো কেমফেস্টিয়ানস, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো মাধ্যমিক সিরিজের আরেকটা চ্যাপ্টারের সাজেশন নিয়ে চলে এসেছি। প্রায় 100% কমনযোগ্য কোশ্চেন নিয়ে আজকে চলে এসেছি। এই চ্যাপ্টারটা হচ্ছে জৈব রসায়ন। এই চ্যাপ্টারে অনেকের ভীতি থাকে, কিন্তু দেখে নাও এই চ্যাপ্টারের যেগুলো তোমার হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, সেরকম কয়েকটা কোশ্চেন আমি নিয়ে এসেছি, ঠিক আছে? তো প্রথম কোশ্চেনটা বলেছে দেখো যে C2H4O2 এই যে যৌগটা রয়েছে, আণবিক সংকেত বিশিষ্ট যৌগ রয়েছে, তাকে যদি আমরা সোডিয়াম বাইকার্বনেটের সাথে যদি আমরা বিক্রিয়া ঘটাই তাহলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। আবার এই যৌগটার সঙ্গে যখন আমরা ইথানল মিশ্রণ করব তখন সুমিষ্ট গন্ধযুক্ত একটা যৌগ উৎপন্ন হবে। তাহলে C2H4O2 এই যৌগটাকে আমাকে চিহ্নিতকরণ করতে হবে। তাহলে যৌগটা কি দেওয়া আছে না C2H4O2 এই যৌগটা তোমাকে দেওয়া আছে, ঠিক আছে? এবং বলেছে যে সোডিয়াম বাইকার্বনেট যখন এর সাথে মেশাবো তখন তোমার হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তাহলে কার্বন ডাই অক্সাইড গ্যাস কখন তোমার উৎপন্ন হয়? যখন সোডিয়াম বাইকার্বনেট কোনো একটা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, তাই তো? তাহলে নিশ্চয়ই এই যে C2H4O2 এটা নিশ্চয়ই একটা অ্যাসিড। তো কি অ্যাসিড হতে পারে না দুই কার্বন বিশিষ্ট আমাদের একটা অ্যাসিড আমাদের জানা আছে কিনা CH3COOH, এর নাম হচ্ছে কিনা ইথানোয়িক অ্যাসিড অথবা অ্যাসিটিক অ্যাসিড। এর সঙ্গে যখন আমরা সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া ঘটাচ্ছি তখন উৎপন্ন কি হবে না সোডিয়াম অ্যাসিটেট CH3COONa, sodium acetate লবণ উৎপন্ন হবে, সঙ্গে কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে জল উৎপন্ন হয়, ঠিক আছে? তো সেই জন্য C2H4O2 এটা আমরা প্রাথমিকভাবেই ধরে নিতে পারি যে এটা হচ্ছে একটা কার্বক্সিলিক অ্যাসিড, যেটা সংকেত হচ্ছে CH3COOH, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। এবার চলে আসছি সেকেন্ড পোর্শনে। সেকেন্ড পোর্শনে দেখো বলছে যে C2H4O2 এই যৌগটা ইথানলের সঙ্গে বিক্রিয়া করে একটা সুমিষ্ট গন্ধযুক্ত একটা যৌগ উৎপন্ন করছে। তার মানে এই সুমিষ্ট গন্ধযুক্ত যৌগ এটা সাধারণত তোমার হচ্ছে এস্টার হয়ে থাকে। তাহলে এই যে অ্যাসিটিক অ্যাসিড যেটা রয়েছে, যেটাকে আমরা লিখছি CH3COOH, এ যখন তোমার হচ্ছে ইথানল অর্থাৎ C2H5OH এর সঙ্গে যখন বিক্রিয়া করে তখন কি হয় না এস্টারিফিকেশন বিক্রিয়া হয়। এস্টারিফিকেশন বিক্রিয়া যেখানে জল বেরিয়ে গিয়ে কার্বক্সিলিক অ্যাসিড এবং অ্যালকোহল এরা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটা এস্টার জাতীয় যৌগ উৎপন্ন করছে, ঠিক আছে? এবং এক্ষেত্রে যে এস্টারটা উৎপন্ন হয়েছে এর নাম কি না ইথাইল ইথানোয়েট, এই যৌগটা উৎপন্ন হয়েছে, যেটার গন্ধ কিন্তু সুমিষ্ট গন্ধযুক্ত, ঠিক আছে? তাহলে এই বিক্রিয়াগুলো থেকে আমরা ধরতে পারছি কি না এই যে C2H4O2 যে যৌগটা দেওয়া আছে সেটা অবশ্যই কি হবে না একটা কার্বক্সিলিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে CH3COOH, অর্থাৎ এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? বুঝতে পারলে নিশ্চয়ই। জৈব রসায়ন চ্যাপ্টারের আরেকটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে ইথিলিনের মধ্যে দিয়ে যদি তোমার হচ্ছে ব্রোমিন জল চালনা করা হয় তাহলে কি ঘটবে সমীকরণ সহ লেখো, ঠিক আছে? তাহলে ইথিলিন রয়েছে যার সংকেত আমরা জানি কি না H2C double bond CH2, এর মধ্যে দিয়ে কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে যদি ব্রোমিন চালনা করা হয় তাহলে কি হবে না ব্রোমিনের নিজস্ব একটা কালার রয়েছে সেটা হচ্ছে লাল বর্ণ, ঠিক আছে? তো যখনই আমরা ব্রোমিনকে ইথিলিনের সঙ্গে যখন আমরা মেশাচ্ছি তখন কি হবে না দুটো ব্রোমিন দুটো কার্বনে এসে কিন্তু তোমার হচ্ছে যুক্ত হচ্ছে, অর্থাৎ দ্রুত বিক্রিয়া কিন্তু এক্ষেত্রে যুক্ত হচ্ছে এবং যে যৌগটা উৎপন্ন হচ্ছে সেই যৌগটা উৎপন্ন হচ্ছে কি না বর্ণহীন একটা পদার্থ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে এই যে বিক্রিয়াটা রয়েছে এই বিক্রিয়ার মাধ্যমে ইথিলিনের অসম্পৃক্তটাও তোমার হচ্ছে প্রমাণ যেরকম হয় কোশ্চেন আসতে পারে, ঠিক তেমনি কোশ্চেনটা যেটা বললাম যে ইথিলিনের মধ্যে ব্রোমিন চালনা করলে, লাল বর্ণের ব্রোমিন দ্রবণ চালনা করলে সেটা কি ঘটবে সমীকরণ সহ লেখো, এরকম কোশ্চেনও কিন্তু আসতে পারে, ঠিক আছে। অবশ্যই এই ধরনের কোশ্চেন। এই চ্যাপ্টারের আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে আইসোমার বা সমাবয়ব থেকে দেয়, ঠিক আছে। তো কোশ্চেনটা দেখো এখানটা বলেছে যে C3H6O এই আণবিক সংকেত বিশিষ্ট দুটি সমাবয়ব বা আইসোমারের তুমি গঠন চিত্র লেখো। তাহলে কোশ্চেনটা দিয়েছে কি না C3H6O, তাহলে এই আণবিক সংকেত বিশিষ্ট কি কি তোমার হচ্ছে যৌগ হতে পারে না, একটা আমরা লিখতে পারি CH3 C110 CH3, এটার নাম কি না এটার নাম হচ্ছে প্রোপানন, তিন কার্বন বিশিষ্ট একটা কিটোন রয়েছে যেখানে C3H6O রয়েছে। আবার আর একটা যৌগ আমরা করতে পারি CH3 CH2 আর হচ্ছে CHO, অর্থাৎ অ্যালডিহাইডিক গ্রুপ যুক্ত একটা যৌগ করতে পারি যার নাম হচ্ছে প্রোপান্যাল, প্রোপান্যাল। তাহলে এই যে C3H6O এই আণবিক সংকেত বিশিষ্ট দুটো তোমার হচ্ছে কার্যকরী মূলক বিশিষ্ট আমরা সমাবয়ব আমরা পাচ্ছি, একটার মধ্যে কিটো গ্রুপ রয়েছে আর একটার মধ্যে কিন্তু অ্যালডিহাইডিক গ্রুপ রয়েছে। তাহলে এই যে সমাবয়বতাটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা, কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা, ঠিক আছে। তো এই ধরনের কোশ্চেনও তোমাকে পরীক্ষায় দিতে পারে, একটা যৌগ দিয়ে দেবে, আণবিক সংকেত দিয়ে দেবে, সেখান থেকে তোমাকে স্ট্রাকচার এবং তাদের নামগুলো লিখতে হবে, সঙ্গে কি ধরনের সমাবয়বতা তার মধ্যে প্রদর্শন হচ্ছে সেটাও কিন্তু তোমাকে বলতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই এই ধরনের কোশ্চেন করে রাখবে, আসার চান্স কিন্তু খুব বেশি রয়েছে।